আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আজকে অবস্থান করছি কর্ণপুর গ্রাম, শ্রীপুর থানা, গাজীপুর জেলা। এখানে একটি জমি দেখাবো আপনাদেরকে। ষোলো ফিট রাস্তা থেকে দশ ফিটের একটি রাস্তা বাঁয়ে আমরা ঢুকলাম। একটি বাড়ি কিংবা একটি প্লট পরেই হচ্ছে জমিটির অবস্থান। জমিটি দেখতে পাচ্ছেন অনেকটাই উঁচু, আশেপাশের জমি থেকে এই জমিটি অনেক উঁচু, একদম বাড়ি সমান জমিটি ভরাট করা আছে। আপনারা যারা কম দামে এখনই বাড়ি করার জন্য জায়গা খুঁজতেছেন তাদের জন্য খুবই উপযুক্ত এই ভিডিওটি। এখানে জমি আছে ছয় কাঠা, প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে আড়াই লক্ষ টাকা করে। আশেপাশে অনেক বাড়িঘর দেখেন, চারি সাইডে বাড়িঘর আছে। খুবই সুন্দর একটি পরিবেশ। এ এলাকায় কোনো চাঁদাবাজ কিংবা সন্ত্রাস নেই। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এ এলাকায় এসে বাড়িঘর করে বসবাস করতে পারবেন। যারা বসবাসের জন্য বাড়ি করতে চান তাদের জন্য খুবই ভালো হবে এই এলাকাটি এবং জমিটি। সুতরাং আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় জমিটি ক্রয় করতে পারেন। কাগজপত্র অফিসিয়ালি যাচাই বাছাই করেই আপনারা জমিটি ক্রয় করবেন। এটা ছাড়াও আমাদের কাছে কম দামে বেশি দামে অনেক জমি এবং বাড়ির সন্ধান রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটি আড়াই বিঘা বাগান রয়েছে বাউন্ডারি করা, ষোলো ফিট রাস্তার পাশে, এক কোটি টাকা দাম, সেটা নিতে পারেন। আরও আট বিঘা দশ বিঘা প্রজেক্ট রয়েছে। আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী, চাহিদা অনুযায়ী পার্ক, রিসোর্ট, বাগান বাড়ি কিংবা কোনো প্রতিষ্ঠান করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। তো যারা এই জমিটি ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরজমিনে এসে ভিজিট করবেন। শ্রীপুর রেলওয়ে স্টেশন থেকে এখানে পনেরো টাকা অটো ভাড়া লাগে, পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আপনারা চলে আসতে পারবেন। এই গ্রাম থেকে অনেকেই ঢাকা প্রতিনিয়ত চাকরি করে আসছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।